প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় অবগত রয়েছেন, বাংলাদেশের ফ্যাসিবাদী, খুনি ও স্বৈরাচারী সরকার আজ সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ জারি করেছে। জনগণের জানমালের নিরাপত্তার চিন্তা বাদ দিয়ে নিজেদের দলীয় কার্যালয় ও অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে এই কারফিউ জারি করা হয়েছে। কিন্তু জনগণের মৌলিক অধিকারকে ভুলুণ্ঠিত করে এই ধরনের কোনো সিদ্ধান্ত দেওয়ার সাংবিধানিক ও নৈতিক অধিকার এই সরকার রাখে না। তাই নিজেদের নিজেদের জানমাল ও মৌলিক অধিকার রক্ষার স্বার্থে সারা দেশের সর্বস্তরের জনসাধারণ এই কারফিউকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। জনগণ বলেছে এই সরকারকে তারা মানছে না, সুতরাং কারফিউ দেওয়ার কোনো অধিকার সরকারের নেই। আপনারা এর মধ্যে অবগত হয়েছেন যে আমাদের শান্তিপূর্ণ অসহযোগ আন্দোলনে আজ সরকারের পদলেখনকারী পুলিশ বাহিনী ও পোষ্য আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের গুন্ডারা কিভাবে হামলা করেছে। আজ রবিবার একদিনে নিরস্ত্র সাধারণ মানুষের উপর তারা নির্বিচারে গুলি চালিয়ে সারা দেশে প্রায় একশোর মতো নিরপরাধ মানুষকে পাখির মতো হত্যা করেছে। অথচ এই মানুষগুলি শেখ হাসিনা সরকার কর্তৃক সংঘটিত এক হত্যাযজ্ঞের বিচার নিশ্চিত করতে তার পদত্যাগের দাবি করেছে। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে এখন আহ্বান করছি এই সরকার থেকে সমর্থন প্রত্যাহার করতে, কারণ এদেশের জনগণের কোনো সমর্থন নাই এই সরকারের, যারা কিনা গত তিন মেয়াদে ভোট ডাকাতি করে, গণতন্ত্র হত্যা করে ক্ষমতায় আসে। জনগণের এই জোয়ারে প্রমাণিত হয় এই সরকারকে দেশের নিরানব্বই শতাংশ মানুষ ঘৃণা করে। এক ভাগের কম অস্ত্রধারী ও কিছু ক্ষমতাশালী মানুষকে নিয়ে নিরপরাধ মানুষকে হত্যা করতে তারা ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছে। সুতরাং আন্তর্জাতিক সম্প্রদায় নৈতিক দায়িত্ব বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ানো ও আরো বড় ধরনের হত্যাযজ্ঞ চালানোর আগেই এই সরকারকে হটানোর জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা। আমরা জাতিসংঘ সহ বিশ্বের প্রথম সারির দেশগুলি ও সারা বিশ্বকে আমাদের অসহযোগ আন্দোলনকে অবিলম্বে সমর্থন প্রদানের আহ্বান জানাই। আমরা ছাত্ররা ক্ষমতার জন্য লড়াই করছি, এটির প্রতি আমাদের বিন্দুমাত্র লোভ লালসা নেই। আমরা কেবল আমাদের ও আগামী প্রজন্মের জন্য একটি ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক একটি রাষ্ট্র ব্যবস্থা রেখে যেতে চাই, যেখানে সবাই সমান সুযোগ ও অধিকার নিয়ে বেড়ে উঠতে পারে। এজন্য আমরা জীবন দিতে প্রস্তুত। দেশবাসী আমাদের আন্দোলনে অভূতপূর্ব একাত্মতা প্রকাশ করেছে। এখন এই আন্দোলনে ছাত্রদের চেয়ে সাধারণ মানুষের অংশগ্রহণই বেশি। ছোট কিশোরী, গৃহবধূ, প্রবীণ নরনারীরা যে এক অবিস্মরণীয় সাহস নিয়ে এই আন্দোলনে যোগ দিচ্ছেন তা আমাদের অভিভূত করেছে।
আমাদের সামনে এগিয়ে যেতে সাহস ও স্পৃহা যোগাচ্ছে। আমরা দেখেছি গুলি উপেক্ষা করে যুবকরা কিভাবে হাসি মুখে মৃত্যুকে জয় করছে। আমরা দেখেছি নাম না জানা হাজার হাজার শ্রমিক এবং মেহনতি মানুষ আমাদের মিছিলের অগ্রভাগে দাঁড়িয়ে থেকেছে। তাই দেশে মানুষ এই গণহত্যার শেষ দেখতে চায়। তারা আর এই সরকারের বুলেটকে ভয় পায় না। তারা পরিণত হয়েছে এক মৃত্যুঞ্জয় জাতিতে। খুনি সরকার জনগণকে যত হত্যা করছে, তত দেশের মানুষের মধ্যে ক্ষোভ ও দ্রোহ বারুদের মতো সঞ্চারিত হচ্ছে। তাই আমরা এই সরকারকে আহ্বান জানাই, দেশের জনগণকে আর হত্যা না করে আপনি পদত্যাগ করুন। প্রিয় দেশবাসী, আপনারা এর মধ্যে দেশের বিভিন্ন শহর থেকে এই খুনি সরকারের পুলিশ বাহিনীকে বিতাড়িত করেছে। এখন আপনাদের পরবর্তী গন্তব্য রাজধানী ঢাকা। আগামীকাল ভোরে কিংবা আজ রাত থেকে দেশবাসী ঢাকার অভিমুখে মার্চ করবেন। দেশের লাখ লাখ জনসাধারণের প্রতিবাদে ঢাকাকে মুখর করে তুলব আমরা। আগামীকাল পাঁচই আগস্ট সোমবারে আমরা লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করব। যদি এরপরেও শেখ হাসিনা সরকার আমাদের উপর হত্যাযজ্ঞ চালাতে থাকে, তাহলে আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করতে শান্তিপূর্ণভাবে গণভবন অভিমুখে পদযাত্রা করে সরকারের পতন ঘটাতে বাধ্য হব। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সরকার ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আবারও শঙ্কা করছি ইন্টারনেট, ব্রডব্যান্ড সবকিছু বন্ধ করে দিয়ে আবার দেশে একটি ক্র্যাকডাউন চালানো হবে, মানুষকে হত্যা করা হবে এবং একটা হত্যাকাণ্ড চালানো হতে পারে আগের বারের মতো। সেই জায়গা থেকে আমরা আমাদের আগামী সব এই পুরো সপ্তাহের কর্মসূচির আউটলাইন ঘোষণা করে দিয়ে যেতে চাই। আমরা জানি না ইন্টারনেট বন্ধ হওয়ার পরে সমন্বয়কদের কি হবে, আমাদেরকে আবার তুলে নিয়ে যাবে কিনা, মেরে ফেলবে কিনা, কিংবা যে কোনো কিছু ঘটতে পারে। সেই জায়গা থেকে আমরা একটা কর্মসূচি আউটলাইন ঘোষণা করে দিয়ে যাচ্ছি। আমরা না থাকলেও আপনারা এই কর্মসূচিগুলো বাস্তবায়ন করবেন। আগামীকাল পাঁচই অগস্ট সারা দেশের শহীদ স্মরণে শহীদ হওয়া স্থানসমূহে শহীদ স্মৃতি ফলক উন্মোচন করা হবে। এগারোটায় শাহবাগে শ্রমিক সমাবেশ হবে কেন্দ্রীয়ভাবে। পাঁচটায় নারী সমাবেশ হবে শহীদ মিনারে। সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান চলমান থাকবে। ছয়ই আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করছি। ছয় আগস্ট মঙ্গলবার সারা দেশে যে যেখানে আছেন সব জায়গা থেকে মিছিল নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। সারা দেশের ছাত্র নাগরিক শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি। সকল এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলায়, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠন করুন। যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, আমাদের গুম, গ্রেপ্তার, খুনও করা হয়, যদি ঘোষণা করার কেউ না থাকে, এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথ দখলে রাখবেন এবং এই সপ্তাহের যে কর্মসূচির আউটলাইন সেটি আপনারা ফলো করবেন। সারা দেশের প্রত্যেকটি পরিবারের প্রতি আমি আহ্বান জানাতে চাই, আপনার পরিবার থেকে একজন করে হলেও মনে রাখবেন এই আন্দোলন, এই লড়াই আপনার পরিবার, আপনার পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ার লড়াই। একজন করে হলেও ঢাকার উদ্দেশ্যে রওনা করে দেবেন, একজন করে হলেও যুদ্ধে পাঠাবেন। এই যুদ্ধে আমাদের জয়ী হতে হবে, নাহলে বাংলাদেশ এক গভীর অমানিসায় অন্ধকারে ডুবে যাবে।